আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা যদি ভেঙে যায় বা যদি হিট হয় বা যদি লাল আগুন উঠে বা যদি কালি উঠে, সম্পূর্ণ চুলা আমরা চেঞ্জ করে দেবো। এটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ও রিপ্লেসমেন্ট গ্যারান্টি এক কথায়।
এটা চাইলে আপনি দশ মিনিট বিশ মিনিট আধা ঘন্টা টাইম দিয়ে দিলে অটোমেটিক রান্না হয়ে এটা অফ হয়ে যাবে এটা।
এটা কি, এটা কি পাথরের নাকি? আচ্ছা, টাইমার সিস্টেমটা আছে, এটা সাপোর্ট দেওয়া আছে দর্শক দেখুন, এই যে সহজে কিন্তু নড়বে না আর কি,
হ্যাঁ হ্যাঁ, লড়বে না। এক সাইড, দুই সাইড, তিন সাইড, মানে তিন দিক দিয়ে আলাদা আলাদাভাবে আপনি আগুনটা নিতে পারবেন।
আগুনটা বের হবে আর কি, ছড়াবে।
হ্যাঁ, ফোল্ডিং করেন এভাবে, ফোল্ডিং করার সঙ্গে সঙ্গে অটোমেটিক কিন্তু গ্যাসটা কিন্তু এটা অফ হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা এটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ ভিতরে রেগুলার।
হুম হুম,
আপনার জিপগুলো কিন্তু খুবই সুন্দর করছে, যার ফলে আপনার হিটটা বডিতে আসবে না। এটা খাঁচে খাঁচে আপনার আগুনটা আলাদা আলাদা বের হবে, এটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে, একদম লাক্সারি এটা ভাইব দেবে এটা।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু গ্যাসের চুলা দেখাবো। এখানে কিন্তু সবই হাই কোয়ালিটি গ্যাসের চুলা দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের গ্যাসের চুলা এখানে ডিসপ্লে করা আছে। আর এগুলা কিন্তু নিতে পারবেন আপনারা হোম ডেলিভারি। আর আমরা বিস্তারিত জেনে নিব সিয়াম ভাইয়ের কাছ থেকে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
এটা হচ্ছে ভাই একদম easy, new market city complex, নিচতলায় দোকান নং হচ্ছে এগারো বারো, অথবা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে ফোন দিলে আমাদের লোক আপনার রিসিভ নিয়ে আসবে।
তো দর্শক স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো এখন কিছু কালেকশন আপনারা দেখাবো আপনাদের। তো সিয়াম ভাই শুরু করবেন কোনটা দিয়ে?
ভাই এখানে আজকে আমরা এসএস, মার্বেল, গ্রানাইট তিনটে চুলা রাখছি। সবার আগে শুরু করবো আমরা এসএস দিয়ে।
আচ্ছা, এসএস দিয়ে শুরু করি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এসএস এর মধ্যে এটা হচ্ছে আপনার টু বার্নার গাজী ব্র্যান্ডের। এটা এটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ পিতলের হবে।
হুম হুম,
আর দুই নাম্বার যেটা, এটা কোনো আপনার ম্যাচ লাগবে না, এটা হচ্ছে স্পার্কে এটা ফায়ার করবে, ব্যাটারি ইউজ করলে এটা।
হ্যাঁ হ্যাঁ।
আর এটা হচ্ছে আপনার সেন্সর, ভাতের মার বা পানি টানি পড়লে অটোমেটিক কিন্তু গ্যাসটা কিন্তু এটা অফ হয়ে যাবে এটা।
আচ্ছা, এখানে একটা সেন্সর দেওয়া আছে দর্শক, আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি। এই দেখুন সেন্সর দেওয়া আছে, যদি পানি ভাতের মার পরে সাথে সাথে বন্ধ হয়ে যাবে এক কথায়।
জি, হুম, অটোমেটিক গ্যাসটা অফ হয়ে যাবে। হ্যাঁ,
আর এই যে এখানে কিন্তু একটা সুন্দর ডিসপ্লে দেওয়া আছে।
এটা হচ্ছে আপনার টাইমার সিস্টেম, চাইলে আপনি দশ মিনিট বিশ মিনিট আধা ঘন্টা টাইম দিয়ে দিলে অটোমেটিক রান্না হয়ে এটা অফ হয়ে যাবে এটা।
আচ্ছা, টাইমার সিস্টেমটা আছে, ব্যাটারি চার্জও দেখা যাবে, স্পার্কের যে ব্যাটারিটা ব্যবহার করা হবে।
হ্যাঁ, চার্জও দেখা যাবে এটা। হ্যাঁ, আর এটা হচ্ছে এখানে একটা হিট প্রোটেকশন দেওয়া আছে, যার ফলে আপনার দেখা যাচ্ছে আগুন আপনার বাইরে ছড়াবে না বা বডি হিট হবে না।
হুম,
এটা original three zero four grade S হবে এটা।
আচ্ছা, এগুলা কিন্তু সম্পূর্ণ এসএস এর।
আর এটা হচ্ছে এলপি গ্যাস, এনজি গ্যাস দুইটা কিন্তু অ্যাভেলেবেল দেওয়া আছে এটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আগুনটা একদম মিলে আগুন আসবে, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ পিতলের হবে এবং সঙ্গে ছোট একটা জিক আবার দিয়ে দিব, আপনি যার মাধ্যমে বাচ্চাদের সুজি দুধ চাপ করতে পারবেন এগুলা।
হুম, যাতে ছোট পাতিল ব্যবহার করতে পারে। আচ্ছা ভাই, এগুলা জং আসবে না তো?
এটা ভাই জং ধরলে সম্পূর্ণ চেঞ্জ করে দেওয়া হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট এসএস এটা।
আচ্ছা আচ্ছা, জং ধরবে না। গাজী ব্র্যান্ডিং করা আছে, গাজী ব্র্যান্ডের এটা হবে
তবে এটা হচ্ছে দুই বার্নার, এটা হচ্ছে গাজির প্রাইসটা একদম অ্যাভেলেবেল। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, ধামাকা অফার দিব অনলি এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো। হ্যাঁ,
আর তারপর যেটা দেখাবো এটা হচ্ছে ফ্রাঙ্কো জার্মান, যেটা হচ্ছে বেস্ট কোয়ালিটি ফার্স্ট সার্ভিস এবং সম্পূর্ণ এগুলো কিউসি পাস, মানে একদম কোয়ালিটি চেক ফুল এগুলো আসে এগুলো।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার তিন বার্নার দেখাচ্ছি আমরা, সেম এই চুলো দুই বার্নার হবে এটা, হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ পিতলের হবে।
হুম হুম,
এটা হচ্ছে আপনার আগুনটা তিন দিক দিয়ে আসবে, অনেক সময় আমরা কাচ্চি তিয়ারি বা আমরা দমটম দিই, তখন শুধু মাঝখানে আপনার আগুনটা আসবে এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাছাড়া আপনার এখানে মিডিয়াম দেওয়া আছে এবং হাই দেওয়া আছে এটা। এটা কিন্তু সম্পূর্ণ ব্লক বার্নার, ভাতের মার পড়লে সম্পূর্ণ এটা বাইরে পড়বে, কোনো হচ্ছে ভিতরে এগুলো পড়বে না, যার ফলে খুব ইজিলি আপনি এগুলো ওয়াশ করতে পারবেন এটা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটাকে খুব হেভি একটা জিগ দেওয়া হয়েছে এটা, যার ফলে আপনার দেখা যাচ্ছে এটা বডিতে আসবে না বা আগুনটা বাইরে ছড়াবে, করতে অনেক সুবিধা হবে এটা।
হ্যাঁ, আবার বড় পাতিল ব্যবহার করতে পারবেন। হ্যাঁ,
এগুলোর সঙ্গে ছোট্ট আমরা জিগ দিয়ে দিব। আপনি এখানেও ছোট পাত্রগুলো আপনি এখানে বসে খুব ইজিলি আপনি এগুলো ইউজ করতে পারতেছেন। এটা এটা কিন্তু অরিজিনাল এসএস, এটা হচ্ছে কোম্পানি থেকে ফাইভ ইয়ার্স গ্যারান্টি দেওয়া আছে, বডি স্পার্ক বার্নার সবকিছু এটা।
হুম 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 মানে টোটাল গ্যারান্টি। হ্যাঁ,
হ্যাঁ, ফাইভ ইয়ার্স। এটা এটা হচ্ছে আমাদের রেগুলার যেটা প্রাইস ষোলো হাজার পাঁচশো টাকা, ধামাকা অফার দিব অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। এটা পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
আর যেটা টু বার্নার হবে এটা পড়বে আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
তো হ্যাঁ, চুলাটা যেখানে রাখবেন সেখানের জায়গার যে মাপ, আপনারা যদি তাদেরকে বলেন তারা কিন্তু ওই হিসাবে আপনাদেরকে সাজেশন দিবে আর কি।
হ্যাঁ আপনার হ্যাঁ হ্যাঁ, তবে আমি একটা মাপ বলে দিই, ম্যাক্সিমাম চুলার আপনার সাইজ যেটা হবে আপনার আঠারো বাই উনত্রিশ হবে, মানে এভাবে হচ্ছে উনত্রিশ হবে, এভাবে আঠারো হবে, এটা হচ্ছে ম্যাক্সিমাম সাইজ আর কি।
আঠারো বাই উনত্রিশ। আচ্ছা, বেশিরভাগই এই যে এইভাবে যে সাইজটা, এটা হবে আঠারো ইঞ্চি।
হ্যাঁ, আঠারো ইঞ্চি, আর এভাবে হচ্ছে আপনার উনত্রিশ। তবে অনেক সময় হয়তো হাফ বা এক ইঞ্চি এদিক সেদিক হয়, বেশি না।
আচ্ছা আচ্ছা, কম বেশি হতে পারে, এক্ষেত্রে আপনারা তাদের কাছে বললে তারা ব্যবস্থা করে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তারপর যেটা দেখাবো
এরপরে যেটা, এটাও কিন্তু অ্যাসেস বডির।
এটা হচ্ছে অরিজিনাল এসএস, এটাকে আপনার ডিজনি ইটালি ব্র্যান্ডের। এটা এটা হচ্ছে আপনার বার্নারটা কিন্তু মানে খুবই বড় একটা বার্নার।
হুম হুম হুম
এটা যারা বলেন যে ভাই আমার একটু বড় বার্নার লাগবে, হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ পেতলের এটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ভাতের মারটা যদি পরে বার্নারের ভিতরে ঢুকবে না, কারণ আগুনটা হচ্ছে আপনার সাইড দিয়ে গোল গোল হয়ে আপনার আগুনটা আসবে যেটা, এবং আগুনটা একদম মিলে আগুন পাচ্ছেন আপনি এটা।
আচ্ছা আচ্ছা,
আর ব্রাশের হওয়ার কারণে আপনার অল্প সময় দ্রুত রান্না হবে এটা।
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে হাই কোয়ালিটির পিতল হবে আর কি।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পিতল হবে এটাও কিন্তু।
দর্শক, যাদের বড় বার্নার দরকার আপনারা কিন্তু নিতে পারেন।
হ্যাঁ, এবং জিগটা কিন্তু খুব বড় একটা জিগ, এটা অনেক বড় জিগ ভাই।
আর এটা ভাই এত বড়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বিয়ে বাড়ির বিয়ে বাড়ির ডেক কিন্তু বসানো যাবে, এত বড়।
দেখা গেছে আপনার বড় হাঁড়ি, হ্যাঁ হ্যাঁ অনুষ্ঠানে রান্না বান্না আপনি এটা করতে পারতেছেন না এটা।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে কিন্তু একটা সাপোর্টিং দেওয়া আছে, যার ফলে আপনার হাঁড়িটা বসালে এগুলো কিন্তু লড়বে না, এগুলো ফিক্সড হয়ে বসে থাকবে এটা।
হুম আচ্ছা, এই যে একটা সাপোর্ট দেওয়া আছে দর্শক দেখুন, এই যে সহজে কিন্তু নড়বে না আর কি।
হ্যাঁ, লড়বে না। এটার সঙ্গে ছোট একটা জিগ দেওয়া আছে এটা।
হুম হুম
এটা হচ্ছে কোম্পানি থেকে বডি এবং পার্টস বার্নার সব হচ্ছে ফাইভ ইয়ার্স গ্যারান্টি দেওয়া আছে এটা। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, অনলি পড়বে এগারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম এটা হচ্ছে ডিজনি ইটালি।
ইটালি এটা। হ্যাঁ, এটা হচ্ছে অ্যারিস্টন ইটালি ব্র্যান্ডের এটা। এটা আপনার থ্রি বার্নারের একটা চুলা।
হুম হুম আচ্ছা আচ্ছা
এটা কিন্তু সম্পূর্ণ ব্লক বার্নার, যেটা ভাতের মারটা পড়লে চুলার উপরে পড়বে, ভিতরে কোনো কিছু ভিতরের উপরে এটা।
আচ্ছা আচ্ছা দর্শক, হ্যাঁ
এটা কিন্তু খুব বড় একটা জিগ করছে এটা। দেখা গেছে আপনি বড় হাঁড়িতে রান্না বান্না করবেন, আপনার জন্য এটা সুবিধা হবে এটা।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনার এলপি গ্যাস, এনজি গ্যাস দুইটাই অ্যাভেলেবেল দেওয়া আছে এটা।
হুম হুম
এবং এসএস এর শিটটা এটা কিন্তু খুব হেভি শিট এটা, যার ফলে আপনার হেভি ওয়েট মানে উপযোগী এটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আঠারো পাঁচ, অনলি পাবে ষোলো হাজার পাঁচশো টাকা এটা।
ষোলো হাজার পাঁচশো।
পাঁচশো টাকা, হ্যাঁ
এই দেখুন স্টাইলটা একটু ভিন্ন আর অনেক হাই কোয়ালিটি। বিস্তারিত জানতে আপনারা ভিডিও কল দিয়েও কিন্তু জানতে পারবেন।
জি।
তো আরো কিছু কালেকশন আমরা আপনাদেরকে দেখাবো।
তারপর যেটা দেখাবো এটা হচ্ছে ওসেল, এটা হচ্ছে জাপান টেকনোলজি। এটা হচ্ছে আপনার ফোল্ডিং একটা চুলা, থ্রি বার্নার এটা। এগুলো হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ পিতলের হবে এবং এটা বলা সূর্যমুখী বার্নার, যেটা হচ্ছে প্রত্যেকটা বার্নারের কাছে কাছে আপনার আগুনটা আলাদা হয়ে বের হবে এটা।
হুম হুম ও আচ্ছা আচ্ছা
এবং এগুলোর সঙ্গে আপনার সাপোর্টিং দেওয়া আছে, যার ফলে আপনার আগুনটা ছড়াবে না বা হিটটা বডিতে আসবে না এটা।
আচ্ছা ভাই, এটা আপনার বডিটা কি ধরনের এটা?
এটা হচ্ছে আপনার যেটাকে বলা হয় গ্রানাইট এটা।
হুম হুম
আর এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ ম্যাট ফিনিশিং এটা। আর এটা হচ্ছে আপনার যদি ফোল্ডিং করেন এভাবে ফোল্ডিং করার সঙ্গে সঙ্গে অটোমেটিক কিন্তু গ্যাসটা কিন্তু এটা অফ হয়ে যাবে এটা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে যখন ময়লা ময়লা পড়লে আপনারা এটা উঠিয়ে কিন্তু পরিষ্কার করতে পারবেন।
যারা হচ্ছে যে হ্যাঁ ইজি টু ক্লিন এটা।
আর ভাই এই যে আপনি যেটা বলতেছেন মার্বেল ভেঙে যাওয়ার এরকম পসিবিলিটি আছে কিনা, না কিরকম শক্তপোক্ত এগুলা?
হ্যাঁ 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 এটা হচ্ছে ভাই মানে দেখা গেছে মোটামুটি প্রাইসের মধ্যে ভালো একটা চলে এগুলা।
হুম, দেখা যাচ্ছে অনেক কাস্টমার কিন্তু একটু ভয়ে থাকে যে গ্লাসের চুলা মার্বেলের চুলা কিরকম হয়,
যেমন হ্যাঁ ভয় থাকে হ্যাঁ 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 যেগুলো গ্লাস ভাই ওগুলো ফাটে, তবে যেগুলো গ্রানাইট ওগুলো ফাটবে না। এটা এটা হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া আছে এগুলা।
ও ফাটবে না। আচ্ছা আচ্ছা, গ্যারান্টি
যেমন এটা হচ্ছে প্রায় আপনার প্রায় পনেরোশো টেম্পারেচার, যেখানে বাংলাদেশ সর্বোচ্চ আপনার একশো আশি ডিগ্রি সেলসিয়াস এটা তার থেকে তাপমাত্রা গ্রহণযোগ্য এটা।
মানে পনেরোশো ডিগ্রি সেলসিয়াস সহ্য করতে পারবে। ও আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার দুই বার্নার হবে, তিন বার্নার দুইটাই হবে। তবে তিন বার্নার যেটা, এটা আমাদের রেগুলার যেটা প্রাইস ছিল আঠারো পাঁচ, অনলি পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা।
হুম হুম, সতেরো হাজার পাঁচশো। আর
হ্যাঁ, সেম এই চুলাটা দুই বার্নার পড়বে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা সিয়াম ভাই, হোম ডেলিভারি বিষয়টা একটু বলবেন।
জি, এটা হচ্ছে ঢাকা সহ ঢাকার বাইরে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন, আমরা হোম ডেলিভারি করে দিব সম্পূর্ণ। ঘরে গিয়ে চেক করে আপনি কুরিয়ার টাকা পে করতে পারবেন।
আচ্ছা, এক্ষেত্রে কোনো অ্যাডভান্স?
অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করতে পারবেন। অবশ্যই এই নাম্বারটাতে ভিডিও কলে ফোন দিবেন, ফোন দিয়ে দেখে শুনে তারপর আপনি টাকা অ্যাডভান্স করবেন।
তো দর্শক গ্যাসের চুলাগুলা নিতে পারবেন, এক্ষেত্রে কিছু টাকা দিতে হবে, আর অবশ্যই ভিডিও কল দিয়ে তারপর লেনদেন করবেন।
জি হ্যাঁ হ্যাঁ।
আর এরপরে আরো কালেকশন আছে দর্শক, সুন্দর সুন্দর কালেকশন।
তারপর দেখাবো এটাকে বলা হয় বিএমডব্লিউ বার্নার। এটাও ওসেল কোম্পানি, এটাও হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট হবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ পিতল রেগুলার।
হুম হুম,
আপনার জিপগুলো কিন্তু খুবই সুন্দর করছে, যার ফলে আপনার হিটটা বডিতে আসবে না।
আচ্ছা,
এবং নবগুলো কিন্তু সম্পূর্ণ অরিজিনাল অ্যাক্সেস করছে এটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে কোম্পানি থেকে ফাইভ ইয়ার্স গ্যারান্টি দেওয়া আছে। রেগুলার প্রাইস ছিল হচ্ছে ষোলো পাঁচ, অনলি পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা এটা।
পনেরো হাজার পাঁচশো, ষোলো ইঞ্চি।
হ্যাঁ, এভাবে ষোলো হবে, ষোলো ইঞ্চি।
দর্শক যাদের একটু জায়গা কম আপনারা এটা দেখতে পারেন।
হ্যাঁ
আর এটা মেবি একটু বড় হবে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার যেটা হবে, এটা হচ্ছে আপনার সতেরো ইঞ্চি।
ও সতেরো ইঞ্চি।
এটা এটা হচ্ছে আপনার অ্যাডিশনাল ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার মার্বেলের।
আচ্ছা আচ্ছা,
এটা এটা হচ্ছে আপনার দুই বার্নার।
হুম হুম
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ষোলো পাঁচ, অনলি পড়বে এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটা ফোমা জাপান টেকনোলজি, এটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল গ্রানাইট পাথর একটা।
হুম হুম হুম,
এটা হচ্ছে গ্লোসি, যেটা আপনার easy to clean, hundred percent sketch পড়বে, দাগ পড়বে না এগুলা।
মানে দাগ পড়বে না এক কথায়।
হ্যাঁ, এবং জিপগুলো কিন্তু খুব হেভি জিপ করছে এগুলা, মানে হেভি ওয়েট দিয়ে রান্না করার জন্য যেগুলো বেস্ট এটা।
হ্যাঁ, হুম হুম, এই যে এটা অনেক অনেক ওয়েট, এগুলো আমার মনে হয় একশো দুইশো কেজি ওয়েট নিতে পারবে, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ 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 এটা হচ্ছে এলপি গ্যাস, এনজি গ্যাস দুটোই অ্যাভেলেবেল। রেগুলার প্রাইস ছিল হচ্ছে আঠারো পাঁচ, অনলি পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা।
দর্শক অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন ইমো হোয়াটসঅ্যাপে, তাহলে চলে যাবে আপনার বাসায় হোম ডেলিভারি।
জি, তার তারপর ডিজনি, এটা folding hundred percent natural granite স্টোনের।
তো সিয়াম ভাই এরপর কোনটা দেখবো?
এটা এটা হচ্ছে আপনি যদি এভাবে ফোল্ডিং করেন অটোমেটিক কিন্তু গ্যাসটা কিন্তু অফ হয়ে যাবে।
হুম,
এটা আপনার চুলা জ্বলতেছে, ফোল্ডিং করলে কিন্তু গ্যাসটা অফ হয়ে যাবে।
ও আচ্ছা,
এটা এটা হচ্ছে ভাতের মান যাই পড়বে সব হচ্ছে এখানে পড়বে।
হুম হুম,
টিস্যু কাপড় দিয়ে ওয়াশ করলে একদম ইজি টু ক্লিন এটা।
পরিষ্কার করতে সুবিধা এক কথায়।
হ্যাঁ, এটা হচ্ছে গ্লোসি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। এটা এটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল গ্রানাইট পাথর, যেটা আপনার প্রায় পঁচিশশো টেম্পারেচার এটা।
আচ্ছা, এটা বডিটা কি টাইপের? আচ্ছা, এটা হচ্ছে গ্রানাইটের।
হ্যাঁ, তারপর দেখাবো এটা হচ্ছে ডিজনি, এটা হচ্ছে ম্যাট ফিনিশিং।
এরপর কিন্তু আরো সুন্দর একটা আছে।
এটা এটা বার্নারটা কিন্তু খুবই সুন্দর একটা বার্নার।
হ্যাঁ হ্যাঁ দর্শক, হুম হুম
এটা এটা হচ্ছে আমাদের রেগুলার যেটা প্রাইস ছিল হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা এটা।
হুম, বার্নারের বার্নারের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর দর্শক দেখুন।
জি, তারপর যেটা দেখাবো এটা হচ্ছে অনেকে বলে যে ভাই আমার এসএস চুলা লাগবে কিন্তু ব্ল্যাক চুলা লাগবে এসএস এর মধ্যে।
আচ্ছা হ্যাঁ,
এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে সম্পূর্ণ অরিজিনাল এসএস, কিন্তু এটা ব্ল্যাক করে করা।
এসএস এর মধ্যে ব্ল্যাক।
এটা এটা যে বার্নারটা করছে হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ পিতল, এটা আগুনটা হচ্ছে আপনার ঘুরে ঘুরে আগুনটা আপনার উপর দিকে উঠবে এটা।
হ্যাঁ হ্যাঁ, হুম
এটা যেগুলো কিন্তু খুব হেভি একটা জিগ করছে এবং বার্নারটা কিন্তু খুবই ইউনিক একটা আপনার করছে এটা।
আচ্ছা আচ্ছা
এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে আপনার ষোলো পাঁচ, অনলি পড়বে এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা এটা।
দর্শক, এটা কিন্তু এসএস বডি, কিন্তু দেখতে কিন্তু গ্রানাইট মনে হচ্ছে, ব্ল্যাক কোটেড করা আর কি।
কিন্তু এটা ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক কোটেড করা। তারপর দেখাবো এটা হচ্ছে নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি। এটা এটা কিন্তু মোটামুটি সবাই চিনে যে চুলাটা।
হুম হুম
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল ষোলো পাঁচ, অনলি পড়বে এটা আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
নিয়ামা আর কি।
এটা
আচ্ছা, এটা কি তিন জায়গা দিয়ে আগুন বের হবে?
এটা হচ্ছে আগুনটা হচ্ছে এক সাইড, দুই সাইড, তিন সাইড, মানে তিন দিক দিয়ে আলাদা আলাদা ভাবে আপনি আগুনটা নিতে পারবেন।
আগুনটা বের হবে আর কি, ছড়াবে।
হ্যাঁ, এখন দেখাবো অনেকে বলে যে ভাই আমার হচ্ছে টাকাটা কোনো বিষয় না, আমার ভালো একটা চুলা লাগবে যেটা আমি লং টাইম ইউজ করতে পারবো, হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল গ্রানাইট পাথর হতে হবে।
হুম হুম
ওই ক্ষেত্রে আমার নিয়ে আসছে ফেভার, যেটা হচ্ছে অরিজিনাল ইটালিয়ান প্রোডাক্ট, যেটা হচ্ছে কোম্পানি থেকে অফিসিয়ালি আপনার এই টপের গ্যারান্টি টেন ইয়ার্স, টপের গ্যারান্টি এটা।
আচ্ছা আচ্ছা। ও, দশ বছরের গ্যারান্টি থাকবে।
এটা যদি ভেঙে যায় বা যদি হিট হয় বা যদি লাল আগুন উঠে বা যদি কালি উঠে, সম্পূর্ণ চুলা আমার চেঞ্জ করে দেবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাথর এটা।
ও, রিপ্লেসমেন্ট গ্যারান্টি এক কথায়। এটা কি, এটা কি পাথরের নাকি?
আপনি আপনি লং টাইম ইউজ করবেন, রান্না বান্না করবেন, চুলা যদি বিন্দুমাত্র হিট হয় বা যদি ভেঙে যায়, সম্পূর্ণ চেঞ্জ করে দেওয়া হবে এটা।
ও হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 ভাই, এটার বার্নারটাও কিন্তু খুব সুন্দর, দর্শক দেখুন।
হ্যাঁ, এটাকে বলা হয় পিরামিড বার্নার এটা।
হ্যাঁ।
আর এটা হচ্ছে বার্নারটা ভাই সম্পূর্ণ, এটাকে বলা হয় আপনার লক বার্নার। লক বার্নারের সুবিধাটা, যখন আমরা চুলাটা আমরা ইউজ করি এক মাস বা দুই মাস বা ছয় মাস পর পরে আগুনটা দিলে কিন্তু চুলাটা কিন্তু এটা বাড়ি মারে, যার ফলে বার্নারগুলো কিন্তু ব্যাকা হয়ে যায় বা আপনার ফেটে যায়, ভাঙে যায়।
হুম হুম
এটা কিন্তু এটা হবে না। এটা এটা আপনার বার্নারটা যেমন তেমন থাকবে, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ ভিতরে। এটা আগুনটা হচ্ছে একদম নীল আগুন আসবে, যেটা আপনি খালি চোখে দেখতে পারবেন না। এটা এটা হচ্ছে আপনার এই সাইড দিয়ে এই সাইড দিয়ে আগুনটা আসবে।
হুম হুম হুম
চাইলে আপনার এগুলো পাট পাট খুলে খুলে আপনি এগুলো কিন্তু ওয়াশ করতে পারবেন।
ওয়াশ করতে পারবেন আর কি।
হ্যাঁ, ওই সিটটার মধ্যে আছে এটা।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে এলপি গ্যাস, এনজি গ্যাস দুইভাবে আপনি ইউজ করতে পারবেন। এবং নবটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এগুলো করছে মেটালাইজ, যেটা আপনার সম্পূর্ণ হিট প্রুফ। এগুলো তেল কাস্টার লাগলে খুব ইজিলি আপনি এগুলো ওয়াশ করা যায় এগুলো।
আচ্ছা, এগুলো মেটালে। হ্যাঁ। আচ্ছা ভাই, এগুলো প্রাইসটা কেমন হয়?
আচ্ছা ভাই, এটা যেহেতু হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল গ্রানাইট পাথর, এটা এটা অফিসিয়ালি গ্যারান্টি টেন ইয়ার্স। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে একুশ পাঁচ, ধামাকা অফার দিব অনলি পড়বে এটা আঠারো হাজার পাঁচশো টাকা, টু বার্নার পাঁচশো টাকা দুই বার্নার এটা।
আঠারো হাজার পাঁচশো টাকা দুই বার্নার আর কি।
আবার সেম এই বার্নারের চূড়াটা হবে অনলি পড়বে এটা উনিশ হাজার পাঁচশো টাকা, যেটা তিন বার্নারটা এটা পড়বে এটা।
ও, তিন বার্নার, হ্যাঁ।
হ্যাঁ, আর এটার সঙ্গে আমরা ছোট একটা জিগ দিয়ে দিব এটা। এবং তারপর যেটা আমরা দেখাবো এটা হচ্ছে ফেভারে, এটা তারপর দু হাজার পঁচিশে একদম লেটেস্ট একটা বার্নার এটা।
হুম হুম
এটা হচ্ছে আপনার মানে বার্নার হবে একটা, মানে এক শিটের বার্নার এটা।
ও আচ্ছা,
এটা কিন্তু খুব ইউনিক একটা বার্নার, যেগুলো খুব হেভি করছে এগুলো। এটাকে বলা হয় গ্লোসি, যেটা হান্ড্রেড পার্সেন্ট এগুলো স্কেচ প্রুফ, কোনো দাগ পড়বে না এটা। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে আঠারো পাঁচ, অনলি পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা এটা, পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ফেভারে, এটাকে বলা হয় বিএমডাব্লিউ বার্নার, যেটা আমরা মোটামুটি সবাই চিনি।
আচ্ছা।
এর জিনিসটা কিন্তু খুব হেভি করছে, এটা সম্পূর্ণ নন স্টিক করা আছে উপরে, আপনার জং রাস তেলের সব কিছু লাগবে না এটা।
হুম হুম
এবং বার্নারটা কিন্তু সম্পূর্ণ ব্রাশ পিতলের এটা। এটা হচ্ছে আমাদের রেগুলার যেটা প্রাইস হচ্ছে একুশ পাঁচ, অনলি পড়বে এটা উনিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
আবার এই সেম বার্নারের থ্রি বার্নার যেটা হবে ওইটা পড়বে বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তো দর্শক প্রচুর চুলার কালেকশন কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে তাদের এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, নিতে পারবেন হোম ডেলিভারি।
জি হ্যাঁ,
আচ্ছা
তারপর যেটা দেখাবো এটা হচ্ছে সম্পূর্ণ সূর্যমুখী বার্নার একটা চুলা।
আচ্ছা আচ্ছা, সূর্যমুখী বার্নার।
আমরা কিন্তু সূর্য, হ্যাঁ এটা কিন্তু একবার ইউনিক করছে এটা। বার্নারটা দেখেন ভাই, এটা কিন্তু বার্নারের ওয়েটই প্রায় এক কেজি হবে এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দর্শক দেখুন।
এটা হচ্ছে এখান দিয়ে এখান দিয়ে আপনার মানে প্রত্যেকটা খাঁচে খাঁচে আপনার আগুনটা আলাদা আলাদা বের হবে, এটা কিন্তু খুব সুন্দর লাগবে, এটা একদম লাক্সারি একটা ভাইব দেবে এটা।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে অনেকে বলে যে ভাই তিন বার্নারের চুলা নাকি আগুনটা কম বেশি হয়, কিন্তু এই চুলাতে আপনার তিন বার্নারে আপনারা যদি ইউজ করেন তো একসঙ্গে সেম আপনি আপনি পাচ্ছেন এটাতে।
হুম।
এটা এটা হচ্ছে এলপি গ্যাস এনজি গ্যাস দুইটাই দেওয়া আছে, কোনো কনভার্ট করতে হবে না এগুলা, এবং কোনো কালি উঠবে না এগুলো, মানে র্যান্ডমলি আপনারা ইউজ করবেন তাহলে আপনারা এই চুলগুলো দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা
এটা এটা হচ্ছে আমাদের রেগুলার যেটা প্রাইস হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা, ধামাকা অফার দিব, অনলি এটা পড়বে হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা এটা।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা স্ক্রিনশট নিয়ে কিন্তু পাঠিয়ে দিতে পারেন ইমো হোয়াটসঅ্যাপে।
জি, এখন এই পাশে আপনাদের ফ্রাঙ্কো রয়েছে সূর্যমুখী বার্নার, রেগুলার প্রাইস রয়েছে আঠারো পাঁচ, অনলি পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা দুই বার্নারে।
এই পাশে কিন্তু আরো কালেকশন আছে। হুম হুম। এটা হচ্ছে দুই বার্নার আর কি।
এটা হচ্ছে ম্যাট ফিনিশিং, রেগুলার প্রাইস ছিল ষোলো পাঁচ, অনলি পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা এটা।
হুম হুম
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে বিএফডব্লিউ বার্নার গ্লোসি, এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে আঠারো পাঁচ, অনলি পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা এটা। তারপর যেটা দেখাবো এটা হচ্ছে আপনার থ্রি বার্নারের একটা চুলা, এটা আমাদের রেগুলার যেটা প্রাইস ছিল হচ্ছে একুশ পাঁচ, অনলি পড়বে এটা আঠারো হাজার পাঁচশো টাকা এটা। এটা হচ্ছে ফ্রাঙ্কো জার্মান, যেগুলো হচ্ছে কোম্পানি থেকে অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া আছে। তো এখন হচ্ছে আমরা আগুনটা চেক করে দেখাই দেবো যেটা সম্পূর্ণ নীল আগুন আসবে এটা।
হুম হুম। আমরা এখন আগুন জ্বালিয়ে দেখাবো আপনাদের। হ্যাঁ।
হ্যাঁ, এই দেখেন ভাইয়া, আমি দেখেন এই যে স্প্রে করলাম, আগুন কিন্তু ধরে গেছে এটা।
হুম হুম।
এটা চাইলে আপনারা চাইলে শুধু মাঝখান দিয়ে এই দেখেন, এটা শুধু মাঝখান দিয়ে আগুন আসতেছে, এটা যেটা আপনার খাবারটা দম দিবে এটা।
হ্যাঁ, গরম রাখার জন্য।
আবার আমি যদি এভাবে দিই দেখেন পুরো বান্দার আগুন ছড়া গেছে এটা, যেটা আগুন দেখতে খুবই সুন্দর লাগবে এটা। আর এটা হচ্ছে আপনারা দুইটা বার্নারে আপনারা কিন্তু সেম আগুনটা পাচ্ছেন এটা।
হুম হুম।
জাস্ট এভাবে ধরবেন, খুবই সুন্দরভাবে আগুনটা কিন্তু ধরে গেছে এটা, যেটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে, একদম নীল আগুন এটা।
আর সম্পূর্ণ নীল আগুন, সম্পূর্ণ নীল আগুন।
হ্যাঁ, মানে আগুন,
দর্শক দেখুন, যেহেতু বার্নারগুলো হান্ড্রেড পার্সেন্ট পিতল, এই জন্যই কিন্তু নীল আগুনটা আসতেছে।
জি জি
আর আগুনের কোয়ালিটি দেখেই বোঝা যায় আসলে চুলাটা কত ভালো মানের।
হ্যাঁ, আমি যদি এখন লাইটটা যদি অন করে দেখবেন আগুন কিন্তু পুরো গায়েব হয়ে যাবে। মানে এটা যেহেতু একটা হান্ড্রেড পার্সেন্ট বেরাসের চুলা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট পিতলের নীল আগুন আসবে এটা।
হুম হুম।
এটা তারপর দেখেন লাইট দিলে আগুন কিন্তু দেখা যাচ্ছে না, এটা দেখা যাবে না।
আচ্ছা, মানে আগুন দেখাই যাচ্ছে না দর্শক দেখুন।
এটাই হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট মানে যেটা পিতল নীল আগুন আসছে এটাই হচ্ছে সেটা, এটা
হ্যাঁ। আচ্ছা, তো দর্শক নীল আগুনের সুবিধা হচ্ছে আপনার পাতিলে কিন্তু কালি হয় না, তারপর রান্নাঘরে ধোয়া হয় না, এই সুবিধা।
কালি উঠবে না। হ্যাঁ হ্যাঁ
তো আমরা কিন্তু প্রচুর কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিয়েছি।
জি,
তো যারা এগুলো নিতে চান সরাসরি চলে আসবেন তাদের শোরুমে, অথবা অনলাইনে অর্ডার দিয়েও নিতে পারবেন। ভাই কিভাবে আসবে ঠিকানাটা বলে দিবেন।
একদম ইজি। ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের পশ্চিম পাশে সিটি কমপ্লেক্সের নিচতলায়, দোকান নং হচ্ছে এগারো বারো বিসমিল্লাহ করেছে ডিলার পয়েন্ট। অবশ্যই অনেক সময় অনেকে ভিভার পরে গেটে সেটা ফোন দেবেন, আমার লোক আপনি নিয়ে আসবে। আমার দুইটা দোকান রয়েছে, দুই দোকানে আপনি দেখে শুনেন তারপরে বুঝে আপনি নিয়ে যেতে পারবেন এগুলো।
তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।